আসসালামু আলাইকুম দর্শক, একদম ফুলকো এবং মুসমুসে বেগুনি তৈরির রেসিপি শেয়ার করব। এর জন্য প্রথমেই তিনটা বেগুনি আমি একটু মোটা করে স্লাইস করে কেটে নিয়েছি। এবারে বেগুনি তৈরি করার জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য নিয়েছি বুটের ডালের বেসন দুই কাপ। আমি একটু বেশি করে ব্যাটার তৈরি করে নিব আজকে। চালের গুঁড়ো ব্যবহার করেছি আমি ওয়ান থার্ড কাপ, দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো ব্যবহার করেছি হাফ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি এক টেবিল চামচ। এবারে জর্দার রং দিয়েছি দুই চা চামচ, এতে করে খুব সুন্দর একটা কালার আসে। সবগুলো শুকনো উপকরণ বেশ ভালো করে মিক্স করে নিতে হবে। এখন যেটি করব, পর্যায়ক্রমে পানি অ্যাড করে তারপরে হচ্ছে একটা ব্যাটার তৈরি করে নিব। আর আমার কিন্তু আজকের এই ব্যাটার তৈরি করার জন্য মোট পানি লেগেছে দুই কাপ এবং ওয়ান ফোর্থ কাপের মতো। তবে আমি পর্যায়ক্রমে পানি অ্যাড করেছি। আর এই ব্যাটারটা কিন্তু তুলনামূলকভাবে একটু ঘন করে তারপরে তৈরি করতে হয়। বেকিং পাউডার ব্যবহার করেছি এই পর্যায়ে দুই চা চামচ। এটি কিন্তু শুকনো উপকরণগুলো যখন ব্যবহার করব ওই পর্যায়ে মিক্স করে নিতে হবে, আমার মনে ছিল না, তাই আমি এই পর্যায়ে অ্যাড করে বেশ ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখন ব্যাটারটা বেগুনি তৈরি করার জন্য একদম রেডি। আপনারা কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন। এখন যেই প্যানে বেগুনি ভেজে নিব সেই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিব এবং আমি যে ব্যাটারটা তৈরি করেছি ব্যাটারের মধ্যে বেগুনগুলোকে ডুবিয়ে তারপরে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিব। আর বেগুন কিন্তু আমি লবণ মেখে রেখেছিলাম, কেটে ধুয়ে তারপরে লবণ মেখে রেখেছিলাম। এই পর্যায়ে আমি যতগুলো ফার্স্ট ব্যাচের সবগুলো বেগুনি দিয়েছি, উল্টে পাল্টে বেগুনিগুলোকে ভেজে নিব। আর এইভাবে একবারে ভেজে দেখবেন খুব পারফেক্ট হয় এবং ফুলকো এবং অনেকটা মুচমুচে হয়। হয়ে গিয়েছে, বেগুনিগুলোকে আমি তুলে নিব এবং একইভাবে সবগুলো ব্যাচে সবগুলো বেগুনি আমি তৈরি করে নিব। আর আমার সবগুলো বেগুনি কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশন করে নিব। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।